বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের পুঁতির এই ব্যাগটি বানিয়ে দেখাবো। এটিকে পুঁতির অর্ধচন্দ্র ব্যাগ বলা হয়। এটি বানানোর জন্য আমাদের সাদা পাল পুঁতি এবং লাউ পুঁতি প্রয়োজন হবে। আমি এখানে খয়েরি কালারের পুঁতি দিয়ে তৈরি করেছি ব্যাগটি। তোমরা চাইলে যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারবে। আমি এখানে সাদা পাল পুঁতি দেড়শো গ্রাম নিয়েছি এবং লাউ পুঁতি দেড়শো গ্রাম নিয়েছি। আমি এখানে একটি তালিকা তৈরি করে নিয়েছি, তোমরা কিভাবে তৈরি করবে ব্যাগটি। এটি তৈরি করার জন্য তোমাদের প্রথমে প্রথমে লাউ পুঁতির ছয়টি ফুল তৈরি করতে হবে। দ্বিতীয় রাউন্ডে লাউ পুঁতি ছয়টি জোড়া ফুল তৈরি করতে হবে। তৃতীয় রাউন্ডে একটি জোড়া, একটি সিঙ্গেল, একটি জোড়া, একটি সিঙ্গেল। চতুর্থ রাউন্ডে একটি জোড়া, দুইটি সিঙ্গেল, একটি জোড়া, দুইটি সিঙ্গেল। পঞ্চম রাউন্ডে একটি জোড়া, তিনটি সিঙ্গেল, একটি জোড়া, তিনটি সিঙ্গেল। ষষ্ঠ রাউন্ডে একটি জোড়া, চারটি সিঙ্গেল, একটি জোড়া, চারটি সিঙ্গেল। সর্বশেষ রাউন্ডে একটি জোড়া, পাঁচটি সিঙ্গেল, একটি জোড়া, পাঁচটি সিঙ্গেল। আমরা এখন একটি রক সুতা কেটে নেব। এই রক সুতার দুইটি মাথা থাকবে, মানে দুইটি সুতার মাথা থাকবে। যে কোনো এক মাথায় আমরা একটি পাল ইয়া লাউ পুঁতি ভরে তারপর একটি পাল পুঁতি ভরে নেব। তারপর লাউ পুঁতি মোটা অংশ ভরে নেব। ভরে নেওয়ার পর লাস্টের লাউ পুঁতিটাকে পাশের সুতা লাউ পুঁতির ভেতর দিয়ে নিয়ে আমরা ক্রস করে দিব। ক্রস করে দিলে একটি সুন্দর ফুল তৈরি হয়ে যাবে। এখন আমাদের লাউ পুঁতি চিকন অংশে একটি সুতা এবং মোটা অংশে একটি সুতা থাকবে। যে মোটা অংশ আছে সেই মোটা অংশের ভিতরে আমাদের একটি পাল পুঁতি ভরে নিতে হবে। ভরে নেওয়ার পর আমাদের ঠিক একই সুতার মধ্যে একটি লাউ পুঁতি ভরে নিতে হবে। লাউ পুঁতির মোটা অংশ ভরতে হবে। আমাদের মনে রাখতে হবে, আমরা যতবারই লাউ পুঁতি ভরবো আমরা লাউ পুঁতির মোটা অংশ আগে ভরবো, তারপর চিকন অংশের ভিতর দিয়ে দিয়ে আমাদের ক্রস করে দিতে হবে। এখন আমি লাউ পুঁতির চিকন অংশে যে সুতাটি ছিল সেই সুতাটি দ্বারা সুতাটি দ্বারা ক্রস করে দিয়েছি। এখন আমাদের তিনটি জোড়া ফুল হয়ে গেছে। এখন আমাদের ঠিক আগের মতো লাউ পুঁতির মোটা অংশে যে সুতাটি আছে সেই সুতাটির ভেতর একটি পাল পুঁতি, তারপর একটি লাউ পুঁতি ভরতে হবে। লাউ পুঁতিটি ভরার পর আমাদের ঠিক আগের মতো আমরা যেভাবে আগের রাউন্ডে করেছি আগের মতো আমাদের উপরে যে সুতাটি আছে সেই সুতাটি দ্বারা ক্রস করে দিতে হবে। এই যে দেখো আমি কিভাবে কাজটি করছি। পাল পুঁতি ভরেছি এবং লাউ পুঁতিও ভরেছি। ভরার পরে উপরে যে সুতা সেই সুতা দ্বারা ক্রস করে দিচ্ছি। তাহলে আমাদের এভাবে মোট ছয়টি ফুল করতে হবে। এটি করার পর আমি একটি শক্ত করে গিঁট দিয়ে দিয়েছি। গিঁটের যে কোনো এক পাশে, বিশেষ করে বাম হাতে আমার যে সুতাটি, সেই সুতাটির মধ্যে আগের মতো আমাদের একটি লাউ পুঁতি, একটি পাল পুঁতি এবং একটি আবারও একটি লাউ পুঁতি ভরতে হবে। ভরে নেওয়ার পর পাশের যে সুতাটি, সেই সুতাটি দ্বারা ক্রস করে দিতে হবে। আমি এখানে লাউ পুঁতি প্রথমে চিকন অংশটি ভরেছি, তারপর একটি পাল পুঁতি দিয়েছি, তারপর লাউ পুঁতির মোটা অংশ দিয়েছি, দিয়ে পাশের সুতাটি দ্বারা ক্রস করে দিয়েছি। এখন আমি তার উপরে যে পালপুঁতিটি আছে সেই পালপুঁতিটি কমন নিচ্ছি। কমন নেওয়ার পর লাউ পুঁতির নিচে যে সুতাটি থাকবে সেই সুতাতে একটি পালপুঁতি এবং একটি লাউ পুঁতি, লাউ পুঁতির মোট অংশ ভরবো আমি এখানে, তোমরা দেখতেই পারবে। এই যে দেখো, আমি লাউ পুঁতির মোট অংশ ভরে নিয়েছি। ভরে নেওয়ার পর যে উপরের যে সুতাটি, আমি যে সুতা দিয়ে কমন নিয়েছি সেই সুতা এই পাল লাউ পুঁতির ভিতরে ভরে ক্রস করে দিব। ক্রস করা হয়ে গেলে আমার এখানে একটি সিঙ্গেল পুঁতি হয়ে যাবে। এখন আমি কমন নিব না, এখন আমি এখানে আরেকবার লাউ পুঁতি দিয়ে একটি ফুল তৈরি করব, কারণ আমি এখানে এই পুরো রাউন্ডটা আমার জোড়া ফুল হবে। জোড়া ফুল করার জন্য আমি এখানে প্রথমে একটি পালপুঁতি এবং একটি লাউ পুঁতি ভরে লাউ পুঁতির মোটা অংশ ভরে ক্রস করে দিয়েছি। দেখো আমাদের পালপুঁতির মাঝখানে জোড়া জোড়া ফুল হবে। আবারও উপরের পালপুঁতিটি আমি কমন নিচ্ছি। নেয়ার পর নিচের যে সুতাটি আছে সেই সুতার মধ্যে আবারও একটি পালপুঁতি এবং একটি লাউ পুঁতি ভরে লাউ পুঁতিটাকে ক্রস করে আরেকটি ফুল তৈরি করব। সেম জায়গাতে আমি আরেকবারও আরেকটা ফুল তৈরি করব, তারপর আরেকটা কমন নিব। উপরের পালপুঁতি লাউ পুঁতির মধ্যে দিয়ে আমি ক্রস করে দিচ্ছি। এই যে দেখো, তাহলে একটি সুন্দর ফুল হয়ে যাবে। এবার সেম জায়গাতে আমার আরেকবার আমি একটি পালপুঁতি এবং লাউ পুঁতি নিয়ে নিয়েছি এবং উপরে যে সুতা সেই সুতা দিয়ে ক্রস করে দিয়েছি, তাহলে আমার একটি জোড়া ফুল হয়ে যাবে। এখন আমি উপরের পালপুঁতিটি কমন নিব। এভাবেই আমার পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। তৃতীয় রাউন্ডের জন্য আমাদের ডান হাতে যে সুতা, সেই সুতার মধ্যে একটি লাউ পুঁতি, একটি পালপুঁতি এবং একটি লাউ পুঁতি, মোট তিনটি পুঁতি ভরে ক্রস করে দেব। লাস্টে যে লাউ পুঁতিটা ভরেছি সেই লাউ পুঁতিটার ভেতর দিয়ে যে পরবর্তী যে সুতাটি আছে সেই সুতাটি ভরে ক্রস করে দিব। করে দেওয়া হলে দেখবে দুটো সিঙ্গেল সিঙ্গেল পুঁতির ফুল হয়ে গিয়েছে। এখন আমাদের দ্বিতীয় যে সিঙ্গেল পুঁতিটি, সেই পুঁতিটির নিচে যে সুতা, সেই সুতার মধ্যে একটি পাল পুঁতি এবং একটি লাউ পুঁতি ভরে নিতে হবে। লাউ পুঁতির মোটা অংশ ভরবো, ভরে উপরের যে সুতাটি সেই সুতাটি দ্বারা ক্রস করে দিব লাউ পুঁতিটি, করে দিলে একটি জোড়া ফুল হয়ে যাবে। তৃতীয় রাউন্ডে আমাদের একটি জোড়া এবং একটি সিঙ্গেল, একটি জোড়া একটি সিঙ্গেল এভাবে করে যেতে হবে। দেখো এখন আমি উপরের এই পুঁতিটি কমন নিব, পুঁতিটি কমন। এখন আমরা নিচে যে সুতাটি আছে সেই সুতার ভিতর একটি পাল পুঁতি এবং একটি লাউ পুঁতি ভরে নেব। ভরে নেওয়ার পর লাউ পুঁতিটিকে উপরের যে সুতাটি সেই সুতাটি দ্বারা ক্রস করে দিব। ক্রস করে দেওয়ার পর আমাদের একটি সিঙ্গেল পুঁতির ঘর হয়ে যাবে। এখন এভাবে আমরা সম্পূর্ণ রাউন্ডটি পূরণ করে ফিরে আসছি। চতুর্থ রাউন্ডে আমাদের বাম হাতে যে সুতাটি সেই সুতাতে একটি লাউ পুঁতি, একটি পাল পুঁতি এবং একটি লাউ পুঁতি ভরে নিতে হবে। ভরে নেওয়ার পর লাস্টের যে লাউ পুঁতিটি সেই পুঁতিটি পাশের যে সুতাটা সেই সুতাটা দিয়ে ক্রস করে দিতে হবে, তাহলে দুইটা সিঙ্গেল পুঁতির ঘর হয়ে যাবে। চতুর্থ রাউন্ডে আমাদের দুইটি সিঙ্গেল পুঁতি একটি জোড়া, দুইটি সিঙ্গেল পুঁতি একটি জোড়া, দুইটি সিঙ্গেল পুঁতি একটি জোড়া, এভাবে পুরো পুরো ঘরটি আমাদের পূরণ করতে হবে। এবং আমি উপরের যে পাল পুঁতিটি সেই পুঁতিটি কমন নিয়েছি, নিচে যে সুতাটি সেই সুতার মধ্যে একটি পাল পুঁতি একটি লাউ পুঁতি ভরে নেব। পুঁতিটির মোট অংশ ভরবো, ভরে উপরে সুতাটি দিয়ে ক্রস করে দেব। ক্রস করার পর একই সুতাতে আমি একটি লাউ পাল পুঁতি একটি লাউ পুঁতি ভরে ক্রস করে দেব। পঞ্চম রাউন্ডেও সেমভাবে বাম হাতে সুতার মধ্যে একটি লাউ পুঁতি একটি পাল পুঁতি একটি লাউ পুঁতি ভরে লাউ পুঁতিটি তোমার পাশের যে সুতাটি সেই সুতাটি দ্বারা ক্রস করে দেব, তাহলে দুটি সিঙ্গেল পুঁতি হয়ে যাবে। তোমরা মনে রাখবে সিঙ্গেল দিয়ে শুরু করলে শেষ প্রান্তে গিয়ে ডাবল হয়, এটাতে তোমরা ভুল করো না। এবার আমি উপরের যে লাউ পাল পুঁতিটি সেই পুঁতিটি কমন নিব। কমন নেওয়ার পর নিচে যে পাল সুতাটি আছে সেই সুতাটির মধ্যে একটি পাল পুঁতি এবং একটি লাউ পুঁতি ভরে নেব। লাউ পুঁতির মোটা অংশ ভরে নেব, সবসময় মোটা অংশ ভরতে হয়। ভরে নেওয়ার পরে পাশে সুতাটি দিয়ে ক্রস করে দেব, তাহলে ক্রস করা হয়ে গেলে একটি সুন্দর ফুল তৈরি হয়ে যাবে, দুটি সিঙ্গেল ফুল তৈরি হয়ে যাবে। এবার আমি উপরে যে পুঁতিটি আছে সেই পুঁতিটি পাল পুঁতিটি কমন নেব। কমন নেওয়ার পর এখানে আমি আবারও নিচের সুতাটির মধ্যে একটি পাল পুঁতি এবং একটি লাউ পুঁতি ভরে ক্রস করে দিব, তাহলেই সুন্দর একটি ফুল তৈরি হয়ে যাবে। পঞ্চম রাউন্ডে আমরা আমাদের একটি জোড়া তিনটি সিঙ্গেল, একটি জোড়া তিনটি সিঙ্গেল, একটি জোড়া তিনটি সিঙ্গেল এভাবে করে যেতে হবে।
এই যে দেখতে পাচ্ছ আমাদের তিনটি সিঙ্গেল হয়ে গিয়েছে, একটি জোড়ার জন্য একটি ফুল তৈরি হয়ে গেছে। এখন আরেকটি ফুল তৈরি করছি নিচের সুতাতে একটি পালপুতি একটি লাউ পুঁতি ভরে উপরে সুতা দিয়ে ক্রস করে দিলে একটি জোড়া হয়ে যাবে। তারপর আমি লাউ পুঁতিটিকে ক্রস করে দিয়েছি। এই যে দেখো একটি জোড়া ফুল হয়ে গেছে। এখন উপরের পাল পুঁতিটি আমি কমন নেব। কমন নেওয়া হয়ে গেলে নিচের যে সুতাটি আছে সেই সুতাটির মধ্যে আমাকে আবারও আগের মতো একটি পালপুতি, একটি লাউ পুঁতি এবং উপরে যে সুতাটা সেই সুতাটা লাউ পুঁতির ভিতর দিয়ে ক্রস করে দেব। লাউ পুঁতির মোটা অংশ ঢুকিয়েছি আমি এখানে। তোমরা সবসময় মোটা অংশ সুতার মধ্যে নিবে, তাহলে দেখবে সুন্দর ফুলটি হবে, না হলে ফুলটি উল্টা হয়ে যাবে। এই যে দেখো তিনটি সিঙ্গেল একটি জোড়া, আবারও তিনটি সিঙ্গেল একটি জোড়া। এইভাবে আমাকে সম্পূর্ণ রাউন্ডটি আমি করে ফিরে আসছি। দেখো আমি পঞ্চম রাউন্ডের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে একটি জোড়া হবে, জোড়াটা আমি করিয়ে দেখাচ্ছি আগের মতোই। একটি পালপুতি নিয়ে নেব নিচের সুতাতে, আর একটি লাউ পুঁতি নিয়ে নেব। লাউ পুঁতির মোটা অংশ ভরবো, সবসময় মোটা অংশ ভরতে হবে এবং উপরে যে সুতা সেই সুতা দিয়ে ক্রস করবো না, একটা শক্ত করে গিঁট দিয়ে দিব। গিঁট দেওয়ার পরে আমাদের পঞ্চম রাউন্ডটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখো সুন্দর করে গিঁট দিয়ে দিয়েছি, পঞ্চম রাউন্ডটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পঞ্চম রাউন্ডটি কমপ্লিট করার পর আমি ষষ্ঠ সপ্তম এই লাস্ট দুই রাউন্ডও দেখাবো না, আমি আগে যেভাবে তৈরি করেছি সেভাবে তোমাদের বুঝিয়ে দেব। ষষ্ঠ রাউন্ডে মানে ছয় নম্বর রাউন্ডটি তৈরি করার জন্য আমাদের মোট চারটি সিঙ্গেল পুঁতি করতে হবে আগে, তারপর একটি জোড়া। চারটি সিঙ্গেল পুঁতি একটি জোড়া, জোড়াগুলো আমাদের দুই পুঁতির মাঝখানে হবে। চারটি সিঙ্গেল পুঁতি একটি জোড়া, এইভাবে আমাদের ছয় নম্বর রাউন্ডটি কমপ্লিট করতে হবে। সাত নম্বর রাউন্ডও সেমভাবে করতে হবে, পাঁচটি সিঙ্গেল পুঁতি একটি জোড়া করার পর আমাদের পুঁতি পালপুঁতির মধ্যে চার ফুল তৈরি করতে হবে, দুইটি রাউন্ড করতে হবে। তাই আমাদের বাম হাতে যে সুতা সেই সুতার মধ্যে তিনটি পালপুঁতি ভরে নেব এবং ডান হাতে যে সুতা সেই সুতা দিয়ে ক্রস করে দিব। তাহলেই দেখো এই একটি চার ফুল তৈরি হয়ে গিয়েছে। এখন পাশের যে পালপুঁতিটি সেই পুঁতিটি আমাদের কমন নিতে হবে। কমন নেওয়ার পর আমাদের দুইটি পুঁতি হয়ে গিয়েছে। এখন আরও দুইটি ভরে আমাদের একটি চারের ফুল তৈরি করে নিতে হবে। তাই পাল পালপুঁতির উপরে যে সুতাটি সেই সুতাটির মধ্যে দুইটি পালপুঁতি ভরতে হবে। সাদা পালপুঁতি ভরার পর নিচে যে সুতাটি সেই সুতাটি লাস্ট যে পুঁতিটি ভরেছি সেই পুঁতিটি ভরে ক্রস করে দিলেই হয়ে যাবে। এখন আমি পাশের পালপুঁতিটি কমন নিব নিচের সুতা দিয়ে। সবসময় মনে রাখবেন নিচের সুতা দিয়ে আমরা যে পাশের যে পালপুঁতিটি থাকবে সেই পুঁতিটি কমন নিতে হবে। উপরের সুতার মধ্যে আমরা আবারও দুইটি ভরবো, পালপুঁতি ভরার পর নিচের সুতা দিয়ে ক্রস করে দেব। এইভাবে আমরা পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব।
একটি রাউন্ড কমপ্লিট করে নেওয়ার পর পরবর্তী রাউন্ডেও সেমভাবে আমাদের পালপুতির যে বাম হাতে যে সুতাটি, সেই সুতাটির মধ্যে তিনটি করে লাস্টেরটা দিয়ে ক্রস করে দিলে আমাদের চারের ফুল তৈরি হয়ে যাবে। এভাবে সেমভাবে আগের মতো আমাদের পাশের যে সুতাটি, এরপর পাল পুঁতিটি সেটি কমন নিতে হবে। কমন নেওয়ার পর উপরে পাল সুতার মধ্যে দুইটি ভরে প্রথমটা লাস্টের যেটা ভরেছি সেটা দিয়ে ক্রস করে দিলে আবারও চারের ফুল তৈরি হয়ে যাবে। এভাবে আমরা সম্পূর্ণটা করে নেব। এখন আমরা দুইটি পার্ট জোড়া দেব। জোড়া দেওয়ার জন্য আমাদের বাম হাতে যে সুতা, সেই সুতার মধ্যে একটি পাল পুঁতি ভরবো। পাল পুঁতি ভরার পর সেই পাল পুঁতিটা যে সুতাটি ভরেছি সেই সুতা দিয়ে আমাদের যে পরবর্তী আরেকটি পার্ট, যে পার্টটি আমরা তৈরি করেছি সেই আরেকটি পার্টের উপরে যে পাল পুঁতি, সেই পুঁতিটি আমরা যে বাম হাতে যে সুতাটি, সেই সুতাটি দ্বারা কমন নিব। এই যে দেখো আমি কিভাবে কমন নিচ্ছি দেখিয়ে দিচ্ছি খুব স্পষ্টভাবে। দেখো এই যে কমন নেওয়ার পর এবার ডান হাতে যে সুতাটি, সেই সুতাটির মধ্যে একটি পুঁতি ভরব। ভরে দেওয়ার পর সেই পুঁতিটি আরেক পাশে যে সুতা, সেই সুতা দিয়ে ক্রস করে দিব। ক্রস করে দিলে একটি চারের ফুল তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমাদের সম্পূর্ণটা করে নিতে হবে। তার আগে আমাদের যে চারের ফুলের দুই পাশে যে দুই পুঁতি আছে, দুই সুতার দুই পাশে যে পুঁতি, সেই পুঁতি দুটি কমন নিতে হবে। কমন নেওয়ার পরে আরেকটি পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে। দেখো আমি কিভাবে কমন নিচ্ছি। এই যে আমি আমার ডান হাতে সুতা দিয়ে ডান পাশে যে পুঁতিটি, সেই পুঁতিটি কমন নিব। এই যে দেখছো, এই যে আমি কমন নিয়ে ফেলেছি। বাম হাতে যে সুতা, সেই সুতা দিয়ে বাম হাতে বাম হাতে যে পুঁতিটি, সেই পুঁতিটি কমন নিব। এই যে দেখো আমি কমন নিয়ে নিয়েছি। কমন নেওয়া হয়ে গেলে আরেকটি পুঁতি দিয়ে আমাদের পুরো একটি চারি ফুল তৈরি করে নিতে হবে। আমি একবার যে কোনো এক পাশে একটি পুঁতি নিতে হবে। এই যে দেখো আমি ডান পাশে ডান হাতে সুতো পুঁতিটি নিচ্ছি, বাঁ পাশে সুতো দিয়ে ক্রস করে দিব। তোমরা চাইলে বাঁ পাশেও পুঁতি নিতে পারো, নিয়ে ডান হাতে সুতো দিয়ে ক্রস করে দিলেই হবে। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে চলে আসছি। আমার ব্যাগটি তৈরি হয়ে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। একটি লাইক করে দিও।